আপনি কি বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন কিন্তু দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছেন? আপনার মতো পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষ জানতে চাচ্ছেন দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে। আজকের ভিডিওতে আমরা জানবো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, কিভাবে পাওয়া যাবে এবং টাকা পাওয়ার জন্য কি কি শর্ত পূরণ করতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যেগুলি আপনার জানা অবশ্যই দরকার। তাহলে চলুন শুরু করা যাক। বাংলার বাড়ি প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যা মূলত গৃহহীন এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া লোকদের গৃহ নির্মাণ করার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়, যা মোট দুটি কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হয়। এর মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে গেছে এবং তারা অপেক্ষা করছে যে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা তাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য সরকারের তরফ থেকে কিছু শর্তাবলী রাখা হয়েছে, যেগুলি হলো এক নম্বর, লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন করা। মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা শুধুমাত্র তারাই পাবে যাদের ঘরের কাজ লিন্টন পর্যন্ত সম্পন্ন হয়েছে। দুই নম্বর, স্থানীয় প্রশাসনের যাচাই। আপনার ঘরের কাজ যাচাই করার পরে পঞ্চায়েত বা ব্লক অফিসের কর্মকর্তারা যদি আপনার কাজে সন্তুষ্ট হন, অর্থাৎ যদি আপনি সঠিকভাবে কাজ সম্পন্ন করে থাকেন, তবেই আপনি তৃতীয় কিস্তির টাকা পাবেন। তিন নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের সঠিকতা। আপনার ব্যাংক অ্যাকাউন্টটি একবার চেক করিয়ে নিন যেন আপনার ব্যাংকের কেওয়াইসি সঠিক থাকে, কারণ কেওয়াইসি আপডেট না থাকলে আপনার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানো হবে না। সরকারের এই তিনটি শর্ত আপনি ভালো করে যাচাই করুন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে সেটিকে তাড়াতাড়ি ঠিক করুন, অন্যথায় আপনার বাংলার বাড়ি প্রকল্পের টাকা আটকে যেতে পারে। কিস্তির স্ট্যাটাস কিভাবে জানবেন? বাংলার বাড়ি প্রকল্পের কিস্তির স্ট্যাটাস জানতে এই ধাপগুলি ফলো করতে পারেন। এক নম্বর, অনলাইনের মাধ্যমে বাংলার বাড়ি অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনার আবেদন নম্বরটি দিয়ে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারেন। দুই নম্বর, স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আপনি চাইলে আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিস বা ব্লক অফিসে গিয়ে আপনার কাজের অগ্রগতি এবং কিস্তির স্ট্যাটাস সম্পর্কে জানতে পারেন। তৃতীয় নম্বর, ব্যাংকের মাধ্যমে। ব্যাংকে দ্বিতীয় কিস্তির টাকা জমা হলে মোবাইলে এস এম এস দেয়, আর যদি মোবাইলে এস এম এস না এসে থাকে তাহলে আপনার পাসবইটি আপডেট করেও জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। কিছু সাধারণ ভুল ও সতর্কতা। অনেক সময় কিছু সাধারণ ভুলের কারণে কিস্তির টাকা আটকে যায়। এক নম্বর, কাজের অগ্রগতি না দেখানো। সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে যে লিন্টন অবধি কাজ সম্পন্ন হওয়ার পরেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তাই আপনার যদি কাজ লিন্টন অবধি না হয়ে থাকে তাহলে দ্রুত সেটি সম্পন্ন করুন এবং স্থানীয় অফিসার দ্বারা সেটি ভেরিফাই করান। দুই নম্বর, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা না দেওয়া। কাজ সম্পন্ন হওয়ার ছবি বা অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট আপনি যদি সঠিক সময়ে না জমা করেন সেই ক্ষেত্রে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। অনেক সময় ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকে না, সেই ক্ষেত্রেও গ্রাহকের অ্যাকাউন্টে টাকা ঢোকে না। তাই এই সব ভুলগুলি এড়াতে সতর্ক থাকুন এবং সঠিক সময়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। যদি আপনি কোনো রকম সমস্যার সম্মুখীন হন তাহলে এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন বা আপনার স্থানীয় পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন। আপনার ঘর নির্মাণের স্বপ্ন পূরণে বাংলার বাড়ি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে প্রয়োজনীয় শর্তগুলি পূরণ করুন এবং সময় মতো কাজ সম্পন্ন করুন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে, তাহলে একটি লাইক করে দিন এবং অন্যদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যগুলি জানিয়ে দিন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আপনার স্বপ্নের ঘর নির্মাণে শুভকামনা রইল।